রিয়া ও অয়নের গল্প। শারদীয় সন্ধ্যার নরম আলোয় বারান্দার রেলিং ধরে দাঁড়িয়েছিল রিয়া। আকাশ ভরা তারাদের মেলা, কিন্তু রিয়ার চোখ যেন খুঁজছিল এক বিশেষ তারাকে, তার স্বামী অয়ন। 6 মাস হল অয়ন বিদেশে, কাজের তাগিদে। এই 6 মাস যেন 6টি যুগের মতো দীর্ঘ মনে হয়েছে রিয়ার। ঘর জুড়ে অয়নের অনুপস্থিতির এক চাপা সুর। সোফার কোণে ভাঁজ করা কম্বলটা, ড্রেসিং টেবিলের ওপর অয়নের প্রিয় পারফিউমের শিশিটা, সব যেন ফিসফিস করে তাদের ফেলে আসা দিনগুলোর কথা বলে। রিয়ার চোখ বন্ধ হতেই ভেসে আসে তাদের প্রথম পরিচয়ের দিনটি। কফি শপের এক কোণে চুপচাপ বসে থাকা অয়নের লাজুক হাসিটা। তারপর প্রেম, ভরসা আর নির্ভরতার এক পথ চলা। সবচেয়ে বেশি মনে পড়ে তাদের সেই বৃষ্টি ভেজা দিনগুলো। প্রথম রোমান্টিক মুহূর্ত, সেইবার হঠাৎ বৃষ্টিতে ভিজে দুজন বাসস্ট্যান্ডে আশ্রয় নিয়েছিল। ভিজে শাড়িতে রিয়া কাঁপছিল আর অয়ন তার জ্যাকেটটা খুলে রিয়ার কাঁধে আলতো করে জড়িয়ে দিয়েছিল। সেই স্পর্শে ছিল না কোনো দাবি, শুধু গভীর যত্ন আর ভালোবাসা। আজও রিয়ার কাছে সেই জ্যাকেটের গন্ধটি পৃথিবীর শ্রেষ্ঠ সুবাস। দীর্ঘ রাতের আলাপন। প্রতি রাতে কাজের শেষে ঘরে ফিরে অয়ন যখন রিয়ার চুল আঁচড়ে দিত, তখন দুজনের নীরবতায় যে কথাগুলো বলা হতো তা হাজার শব্দের চেয়েও গভীর। ছোট্ট মুহূর্তের পাগলামি, সিনেমা দেখতে গিয়ে হঠাৎ অয়নের পপকর্ন রিয়ার মুখে গুজে দেওয়া, কিংবা রাতে লুকিয়ে বারান্দায় বসে রিয়ার প্রিয় গান যদি আর একবার গুনগুন করা। এই সহজ সাধারণ মুহূর্তগুলোই তো তাদের সম্পর্কের ভিত্তি। রিয়া হাসে। তাদের ভালোবাসা কেবল কাছে থাকার নয়, বরং এই দূরত্ব যেন তাদের সম্পর্ককে আরও বেশি দৃঢ় করেছে। রোজ রাতে ভিডিও কলে অয়নের ক্লান্ত মুখ দেখে রিয়ার মন খারাপ হয় ঠিকই, কিন্তু যখন অয়ন দূর থেকেও তার প্রিয় গুডনাইট কিস বাতাসের মাধ্যমে পাঠায়, তখন রিয়ার ঠোঁটে আপনা থেকেই হাসি ফোটে। কাল রাতেও তাই হল। কল শেষ করার আগে অয়ন বলল, জান, আমার কাজ প্রায় শেষ, আর মাত্র কয়েকটা দিন, তারপর আবার তোমার কোলে মাথা রেখে তোমার হাতের কফি খাব। তার গলার স্বর শুনে রিয়ার মনে হল দূরত্বটা আসলে শুধু ভৌগোলিক, তাদের হৃদয় এক সুতোয় বাঁধা। রিয়া মনে মনে স্থির করল, অয়ন ফিরলে তারা সেই পাহাড়ের ধারে যাবে যেখানে তারা প্রথম সূর্যোদয় দেখেছিল। সেখানে আবার নতুন করে লিখবে তাদের ভালোবাসার গল্প। তার মন ভরে উঠল এক মিষ্টি প্রতীক্ষায়, কারণ সে জানে এই অপেক্ষা ফুরোলেই সে ফিরে পাবে তার জীবনের সেরা রোম্যান্স আর রোম্যান্টিকতা, যা কেবল অয়নের ভালোবাসাতেই সম্ভব।